ভিউয়ার্স, সকলকে নমস্কার ও আদাব। তো আজকে চলে আসলাম আমি পনতীর্থ ধাম প্লাস মেলা, তাহিরপুর, সুনামগঞ্জ। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমরা যাইতেছি, অনেকেই যাইতেছে, আসতেছে, অনেকেই তীর্থ করে চলে আসতেছে, আমরা যাইতেছি। তো বন্ধুরা, চলুন আটতে আটতে আমরা একটা গল্প শেয়ার করি যে এই জায়গার নাম পনতীর্থ কেন লাগি হইলো। যে পনতীর্থ অনেকে কিন্তু পণাতীর্থ হয়, এটা কিন্তু পণাতীর্থ না, এই জায়গাটার নাম হইলো পনতীর্থ। মানে আমাদের যে প্রভু মহাপ্রভু আছেন, তিনি পণ কইরা এই তীর্থগুলোকে নিয়ে আইছিলেন আর কি, এই যে স্বর্গ থেকে। তো এইটার লাগিয়া এই জায়গাটার নাম হইছে আর কি পনতীর্থ। তো এই জায়গাতে প্রতি বছর ওই লাখ লাখ মানুষের সমায়েত হয়। এভাবে এবারও হইছে। এবার তো টাইমটা একটু লম্বা টাইম, হ্যাঁ, এক রাইতের, বুধবার রাইতের 9টার থেকে পরের দিন বৃহস্পতিবার রাইত, সরি, বুধবার রাইতের 11টার থেকে পরের দিন রাত 9টা 24 পর্যন্ত, মানে বৃহস্পতিবার রাত 9টা 24 পর্যন্ত লম্বা একটা টাইম। আমরাও আজকে বৃহস্পতিবার আইছি দুইটা টাইমে। তো দেখতাছুন যানজট। তো চলুন আমরা কেন লাগিয়া এই পনতীর্থ ধামের নাম হইছে, এটা আমরা একটু আপনাদের কাছে শেয়ার করি গল্পটা। তো এক সময় অদ্বৈত মহাপ্রভুর মাতা শ্রীমতী নাভা দেবী, উনার গর্ভে অনেক সন্তান হইতো আর মারা যাইতো আর কি। এইভাবে কয়েকটি সন্তান হইছে, মারা গেছে। তবে এক সময় আমাদের ওই যে অদ্বৈত মহাপ্রভু জন্মগ্রহণ করছেন, আর যখন জন্মগ্রহণ করছেন তার দেহ আছেন কমলের মতো সুন্দর, আর এজন্য তার নাম রাখছিল কমলাক্ষ। তখন এই কমলাক্ষের মাতা নাভা দেবী এই স্বপ্নে দেখতে পাইছেন যে তার যে কুলের শিশু শঙ্খ চক্র গদা পদ্মধারী এক মহাবিষ্ণুর মতো, হ্যাঁ, বিষ্ণুর মতো। তখন এই যে একটা বিষ্ণুর যে একটা আলু, এই আলুটা চারিদিকে শোভা পাইছিল। তখন তিনি হতবিহ্বল হইয়া এই স্বর্গীয় মূর্তির দিকে তখন তার মাতা চরণোদক মানে চরণ ধোয়া পানি প্রার্থনা করছিল আর কি। তখন এই যে তার ছেলে যে এইরকম রূপ ধরছে, মানে ছেলের কাছে তার মা কিভাবে এই চরণ ধোয়া পানিটা পায়, এটা তখন, আর এটা তো ছিল মূলত একটা স্বপ্ন। আর যখন স্বপ্ন ভেঙে যায়, তখন তার ছেলেকে দেখা তার মা কিন্তু একদম বিষণ্ণ মনে বইসা ছিল। তার ছেলেরে যখন তার মা অনুরোধ করছে, "মা, তুমি কেন এত বিষণ্ণ মনে বইসা আছো, কারণ কি?" তখন তার মা কইল আর কি এই স্বপ্নের কথা। তখন এই অদ্বৈত মহাপ্রভু কইছে, তার মার অভিলাষ পূরণে মানে কমলাকে হাতের মুষ্টি করে কইছে যে সপ্ত তীর্থ আনি হেতায় করিব স্থাপন, আজ রাতে সকল তীর্থের এখানে আগমন ঘটবে এবং আগামী প্রাতে মাতা সে তীর্থ বাড়িতে অবগাহন করবেন। মানে এটা সে প্রতিজ্ঞা করছে আর কি,
পণ করছে।
পণ করছে। আর এটা লাগে মূলত পণ তীর্থ হয়েছে। মানে এইভাবেই তিনি এই প্রতিজ্ঞা পূরণ করছেন, মায়ের প্রতিজ্ঞা পূরণ হইল। আর এভাবে কিন্তু প্রতি বছরে মা গঙ্গা এই জায়গায় আসেন মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে বিশেষ করে তার, আর সেই উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
সমাগম
তো হিন্দু মুসলিম সবাই এখানে আসেন। মুসলিমরা বিশেষ করে মেলা উপভোগ করার জন্য আসেন, আর হিন্দুরা পুণ্যার্থী মানে পুণ্য অর্জন করার জন্য এই জায়গায় আসেন। পুণ্য অর্জন মানে এই জায়গায় স্নান করলে হিন্দুদের বিশ্বাস তাদের পাপ মোচন হয়। তো এইদিকে সন্ন্যাসীরা বয়ে রয়েছে। এই আপনার অনেকেই স্নান টান কইরা চাল টাল দিতেছে, ডাইলও দিতেছে এটার মধ্যে। আর আমরা এদিকে আগাইতেছি, এই তলে দিয়ে ব্রিজ। হ্যাঁ, এক সময় আইছিলাম গত বছর, মনে করেন এই ব্রিজের তলে কত মানুষ আশ্রয় নিছে রাইতের বেলায়, বৃষ্টিতে, ঝড় তুফান। এই ব্রিজের তলে আপনার না হইলেও 5 থেকে 8 হইব ইনো ব্রিজের তলে আজিন হাজার হাজার এনে এনে কয়েক হাজার লোক হইব সর্বোচ্চ। হ্যাঁ, কয়েক হাজার লোকের বেশি হইতো না। এটি বাদাম ক্ষেত।
গতকালকে রাত্রে থেকে শুরু হয়েছে না, তাহলে তো আজকে দিনে আপ ডাউন করলেও লোক।
ভিউয়ার্স, সকলকে নমস্কার ও আদাব। আশা করছি সবাই ভালোই আছেন। তো আমরা এখন অবস্থান করছি সুনামগঞ্জ জেলার তাহিরপুরের পনতীর্থ ধামে। তো আমরা এখন নদীর অপর পারের উদ্দেশ্যে যাইতেছি। এটা নৌকায় এখন উঠবো কি আমরা? হ্যাঁ, উঠবো উঠবো উঠবো। দৈত্যবাড়ি ঘাট অন যে কোনটা উঠতাম? হ্যাঁ, এটা উঠতে। আমরা এখন নৌকা উঠলাম অদ্বৈত বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি অদ্বৈত বাড়ি থেকে স্নান করবো। অদ্বৈত বাড়িতে স্নান সেরে অদ্বৈত বাড়ি পূজার শেষে তারপরে ইস্কন মন্দিরে আমরা আসবো আবারও। আমরা এখন নৌকায় আছি। অন্যরাও অপর পারে যাওয়ার জন্য নৌকা নিয়ে রেডি। এইদিকে দেখা যায় সবাই সামনের দিকে, সবাইকে পিছনে আইতে হবে না, এই নৌকা যাবো না অপর পারের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমরা পার্টি আছি। এই আসো আসো তোরা।
এই আপনার মানুষ বলা হয়তো আগা বরিয়া মানুষ উঠে না।
আমরা অপর পারের উদ্দেশ্যে রওনা করতেছি, পনতীর্থ ধাম অদ্বৈত ঘাটের উদ্দেশ্যে আমরা রওনা করতেছি এখন।
ইয়ে না বাঙ্গা বাঙ্গা লোক
এই রে অদ্বৈত বাড়ির উদ্দেশ্যে রওনা করেছে। একটার পর একটা নৌকা অনেকে বাড়ির দিকে সৌদা দিতেছে।